ও মেরা সোনিয়ে মদিনা বেছড়ল বলিয়ে, মেরা সোনিয়ে, ও মেরা সোনিয়ে মদিনা বেছড়ল বলিয়ে, কত মেডো দে গোলাপে বসে দর পে, ও কত মেরা भी तमन्ना पूरी करो दे मदीना, मदीना बेछड़ल बलिए, मेरा सोनिए मदीना बेछड़ल बलिए। सादे के सागे से दादा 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 दर हत दरिया, साडी ढोडे जुबानी मुखे ओने मजबूरिया। জোরে বলুন সুবহানাল্লাহ।
বুঝতে পারলেন? বুঝতে পারলেন না তো সুবহানাল্লাহ কেমন করে কহিলেন? এর মানে আমিও বুঝি না, বইয়ে পড়েছি তো কহে চলে যাচ্ছি।
সাধক সাগেস দাদা দাদা বড় হাত ধরিয়া, সাডে ঢোডে জবানি মুখে অনে মাঝে ভরিয়া, সাডা সোয়া নসিবি জাগাই দে, ও কত মেরা বিতমন্না পরে কর দে মদিনা বেচ রেল বালিয়া, মেরা সরিয়ে মদিনা বেচ রেল বালিয়ে।
দশটা মিনিট, দশটা মিনিট ভাই, এই ঘটনা যখন বইয়ে পড়েছিলাম ভাই, নিজের চোখের পানি ধরে রাখতে পারিনি বাবা। দোনো বাচ্চা যখন সারা রাত দৌড়িয়েছে, এই যুবকেরা একটু শুনেন ভাই, দোনো বাচ্চা সারা রাত দৌড়িয়েছেন বাবা। ছোট্ট ছেলেটা বাবা বলছেন, দাদা গো, আমরা সারা রাত দৌড়িয়েছি দাদা, হয়তো মদিনায় পৌঁছে গেছি দাদা, কারণ আমার তালুর চামড়া উড়ে গেছে, হাঁটুর চামড়া উড়ে গেছে দাদা, একটু তাকিয়ে দেখো দাদা। বলছে ছোট ভাই রে, আমরা তো এখনো মদিনাতে আছি রে ভাই, মদিনাতে নাই ভাই, আমরা এখনো কুফা শহরে আছি রে ভাই। এই কথা বলতে নাই, ছোট ভাই কাঁদতে কাঁদতে বড় ভাইয়ের বুকে লেগে গেছেন, দাদা গো, দাদা গো, আমার আব্বা জানকে পাড়ার ছাদে নিয়ে গিয়ে শহীদ করেছে দাদা, এখন আমাদেরকে ধরবে, আমাদের গলাতেও ছোড়া চালাবে দাদা, আমরা কোথায় লুকাবো? ছোট ভাই বলছে, দাদা একটা কথা বলবো দাদা, দাদা এখন যদি আমরা দিনের বেলাতে দৌড়াই রাস্তা ধরে, আমাদেরকে কেউ দেখে ফেলবে দাদা, আমাদের ধরবে, আমার বাপের গলাতে যেমন ছোড়া চালিয়েছে আমাদের গলাতে ছোড়া চালাবে দাদা, কি করব দাদা গো? একটু দেখেন না, কোনো জায়গাতে যদি জঙ্গল দেখা যায়, আমরা জঙ্গলে গিয়ে একটু লুকিয়ে থাকবো দাদা। ভাই ঠিক আছে দেখো, বাবা চতুর্দিকে তাকিয়ে দেখছে কোনো জঙ্গল দেখা যায় না।
সামনে দেখছেন বাবা একটা বিশাল বড় পাহাড় দেখা গেল। ছোট্ট ছেলেটা বলছে, দাদা গো আমরা চলো পাহাড়ের ওপরে দাঁড়িয়ে থাকবো। দাদা পাঁচ ছয় বছরের ছেলে, বাবা গো চাঁদের মতো চেহারা, সূর্যের মতো চেহারা, নিজের জানের ভয়ে পাহাড়ের ওপরে উঠে গেছে। ছোট্ট ছেলেটাকে আল্লাহ কতটা বুদ্ধি দিয়েছে। বলল, দাদা গো আমরা যদি পাহাড়ের ওপরে দাঁড়িয়ে থাকি তবে দূর দূর থেকে লোকজন আমাদের দেখে ফেলবে, আমাদের ধরে নিয়ে আমাদের মার্ডার করবে। দাদা কোথায় থাকবো ভাই রে? বাবা গো চতুর্দিকে তাকিয়ে দেখে ওই পাহাড়ের ওপরে একটা বিশাল বড় গর্ত দেখা গেল, যেই গর্তের মধ্যে বাবা কোনো মানুষ বাস করে না, সাপ বিচ্ছু বাস করে। ছোট্ট ভাই বলছে, দাদা গো আমরা গর্তের মধ্যে ঢুকে যাব গো দাদা, পেটে দানা নাই, পানি নাই, বাচ্চা ছেলেরা নিজের জানটাকে বাঁচার জন্য বাবা গো গর্তের মধ্যে দোনো ভাই ঢুকে গেছে। যেমনই ঢুকে গেছে, সারাদিন থেকে অনাহারে পেটে দানা নাই, পানি নাই, এক অপরের বুকে জড়িয়ে ধরে গর্তের মধ্যে কাঁদছে।
ছোট্ট ছেলে বলছে, দাদা গো, ও দাদা,
দাদা আমাদের মা নাই, আব্বা নাই, দাদা এই গর্তের মধ্যে কতক্ষণ থাকবো ভাই? বললো, ভাই রে যতক্ষণ রাত না লেগেছে ভাই আমরা গর্ত থেকে বের হতে পারবো না। একটা অন্য জায়গাতে বাবা গো কি করে গর্তের মধ্যে দোনো ভাই নিজের জানটা বাঁচার জন্য লুকিয়ে আছে। হঠাৎ করে ছোট্ট ভাই বলছে, দাদা দাদা গো, সারাদিন যখন লুকিয়ে থেকেছে ছোট ভাই খাসতে গেছে, বলছে দাদা একটু গর্ত থেকে মাথাটা তুলে দেখো দাদা, সূর্যটা ডুবেছে কিনা। যেমনই ছোট্ট ভাইয়ের কথা শুনে বড় ছেলেটা গর্ত থেকে বাবা মাথাটা তুলেছে, যেমনই দেখতে যাবে, ওরে যুবকেরা, যেখানে বাঘের ভয় হয় সেইখানে বাঘের সঙ্গে দেখা হয়। ছোট্ট ভাই যেমনই মাথা তুলে সূর্যর দিকে দেখতে গেছে, এক দুরাচার শয়তান দুশ্মন বেওয়াফা গাদ্দার দূর থেকে বড় ছেলেটার মাথা দেখে ফেললো, দৌড়িয়ে চলে আসলো, পাহাড়ে উঠে গেল, আর বড় ছেলেটার চুলখানা ঘাপ করে ধরে ফেললো আর টান দিচ্ছেন। বড় ভাই বাবা বলছে, কে আছো গো, আমার চুলখানাকে ছেড়ে দাও। ছোট্ট ভাই বড় ভাইয়ের পাখানা ধরে আছে আর বলছে, দাদা তুমি পা কেন ওপরে টানছো দাদা? বড় ছেলেটা বলছে, ছোট ভাই রে, আর আমরা দুনিয়ার পানি নসিবে জুটবে না রে ভাই। আমার চুলখানা ধরে ফেলেছে ভাই রে, তুমি আমার পাখানা ছেড়ে দাও, তুমি গর্ততে থেকে যাও, আমাকে ধরে নিয়ে যাবে দাদা। ভাই রে, তুমি রাত্রে বেলাতে দৌড়িয়ে মদিনায় চলে যেও ভাই, তোমাকে বিপদে ফেলবো না। ছোট ভাই বলে, দাদা গো, আমি তোমাকে একাই বিপদে ফেলবো না গো দাদা। বড় ভাইয়ের চুল ধরে টান দিয়েছে, বড় ভাইটা চলে আসলো বাবা গো, আর ছোট্ট ভাইকে টানতেও হলো না, এমনিতে যেন গর্ত থেকে বেরিয়ে চলে আসলো মা। যেমনই বেরিয়ে চলে এসেছে মা গো, ওই ছোট্ট ছেলের চুলখানা ধরে ওই দুরাচার যেন মারতে আরম্ভ করেছে। বাচ্চা বাচ্চার চুলগুলা যেন বাবা বড় বড় ছিল, চুলগুলা ধরে যেন যেন বাচ্চাগুলাকে মারতে আরম্ভ করেছে। ছোট ছোট বাচ্চা বলছে, চাচা গো, আমাদের ছেড়ে দাও চাচা, কোনো অন্যায় করিনি চাচা, কেন আমাদেরকে মারো গো চাচা? ওই দুশ্মন দুরাচার দিলে ময়া হইল না, দয়া হইল না, বাচ্চাগুলার গালে গালে তামাচা মারতে মারতে নিয়ে গেল। রাত্রি বেলাতে ইবনে সাদ বলল, এক কাজ করো, দোনো বাচ্চাকে তোমরা জেলখানাতে ভরে দাও, সকাল যখন হবে দোনো বাচ্চাকে জবাই করব। এখন রাত্রিবেলাতে জেলের মধ্যে ভরে দাও, সকাল যখন হবে দোনো বাচ্চাকে জবাই করব। মা মা গো, বাচ্চা বাচ্চা ছেলে, পাঁচ ছয় সাত বছরের ছেলে, বুদ্ধি কি হবে মা? ওই বাচ্চা ছেলেরা জেলের মধ্যে পড়ে আছে। রাত্রি বারোটা যখন বেজে গেছে বাবা গো, জেলের যারা বাইরে ছিল দুশ্মনেরা চতুর্দিকে ঘুমিয়ে গেছে, কিন্তু বাচ্চা বাচ্চা ছেলেদের ঘুমটা আসে না।
ও যুবক বন্ধুরা, ও মা বোনেরা, বাচ্চা বাচ্চা ছেলেরা মা ওই জেলের মধ্যে যেন বাবা কাঁদতে আরম্ভ করেছে। ছোট ছেলেটা বলছে, দাদা গো, ও গো দাদা, তোমাকে একটা কথা বলবো গো দাদা।
দাদা দাদা গো, আমরা তো সারাদিন দৌড়িয়েছি দাদা, পেটে দানা নাই, পানি নাই দাদা। দাদা আমরা তো গর্তের মধ্যে ছিলাম, ধরা পড়ে গেছি। দাদা একটা কথা বলবো? হ্যাঁ রে ভাই বলো, কি বলবে বলো। ছোট্ট ভাই বলছে, দাদা গো, যদি পারো দাদা তবে আমাকে এক পিয়ালা পানি দিয়া দাও। দুদিন থেকে অনাহারে, পেটে দানা নাই মা, পানি নাই গো মা, বাচ্চা বাচ্চা ছেলেরা কেমন করে থাকবে? বড় ভাই বলছে, ছোট ভাই রে, আমি যেখানে তুমিও সেইখানে, দুশ্মনেরা আমাদেরকে পানি দিবে না। ছোট ভাই বলে, দাদা গো তুমি একবার তাদেরকে জাগাও, যদি তাদের দিলে ময়া হয় দয়া হয় আমাকে অল্প পানি দিবে, আমাকে অল্প পানি দিবে, আমার জীবন খানা বেঁচে যাবে দাদা।
ও যুবক বন্ধুরা, ও বাবা বোনেরা, ওই বাচ্চা বাচ্চা ছেলেরা জেলের মধ্যে যেন ডুকরে ডুকরে কাঁদছে গো মা, ও গো জননী মা।
ছোট্ট ছেলেটা বলছে, দাদা এক কাজ করেন না দাদা, যারা শুয়ে আছে একটু বলো আমাকে একটু পানি দিবে না দাদা, আমাকে একটু যদি পানি দেয় একটু হুলকুমটা ভেজাবো দাদা, আমার মনখানা শান্তি হয়ে যাবে দাদা। ঠিক আছে ভাই, তুমি চিন্তা করো না, আমি একবার বলে দেখছি। বলছে, কে আছো গো, একবার আমার ভাইয়ের দিকে তাকিয়ে দেখো, যদি পারো গো তবে আমার ভাইকে অল্প পানি দিয়ে দাও। বাবা গো, যারা যারা শুয়েছিল বন্ধুরা, কাউরি ঘুমটা ভাঙে না।
হায়রে নবী বংশের ছেলে, বাবা গো নবী বংশের ছেলে, যেই ছেলের চেহারা দেখলো বাবা গো নেকি নেকি ভাই বন্ধুরা, ওই বাচ্চা বাচ্চা ছেলেরা ছেলের মধ্যে যেন ডুকরে ডুকরে কান্দে।
বাচ্চা ছেলেটা বলছে, দাদা একবার বলো, আমাকে যদি কাউরে দিলে দয়া হয় ময়া হয় একটু তো পানি দেবে দাদা। ভাই ঠিক আছে। বলছে, কে আছো গো, আমার ভাইকে একটু পানি দিয়ে দাও। বাবা কাউরি ঘুমটা ভাঙে না। রাত্রি বারোটা যখন বাজে, ওই জেলের চাবি ছিল বাবা একটা লোকের কাছে, যে লোকটার দিলে আমার নবীর মোহব্বত ছিল, ভালোবাসা ছিল। কেতাবে লিখছেন তার নাম হইল মাসকুর। ওই মাসকুর হাউমাউ করে কাঁদতে লেগেছেন, আল্লাহ এই দোনো ছেলেকে দেখলে পাহাড়ের দিল পর্যন্ত গলে যাবে, দোনো ছেলেকে দেখলে বাঘের দিল পর্যন্ত গলে যাবে। ওই মাসকুর বলেছিল, ওরে ছেলেরা তোমরা চিন্তা করো না, আমি তোমাদের নিয়ে যাব, তোমার পেট ভর্তি করে তোমাদের খাবার খাওয়াবো। বাচ্চা ছেলেরা ভাবছে, আল্লাহ একটা বাপের মতো একটা বাবা পেয়েছি, আমাদের নিয়ে যাবে। বাবা গো, ওই মাসকুর জেলের তালাটা খুলে দোনো বাচ্চাকে নিয়ে চলে গেল।
নিজের বাড়িতে নিয়ে গেল। যেমনই যেতে নাই বাবা, দোনো বাচ্চাকে রেখে দিয়া মাসকুর সর্বপ্রথম এক গিলাস পানি নিয়ে চলে আসলো। বাবা তোমরা পানি পান করে তোমরা একটু হুলকুমটাকে ভিজিয়ে নাও।
যেমনই বন্ধুরা ওই বাচ্চা ছেলেরা পানি খানা নিয়া যেমনই মুখে লাগাতে যাবে গো,
বাপের কথা মনে পড়ে গেল। আল্লাহ আল্লাহ, আজকে আমার আব্বা যদি থাকতো আমাদের বুকখানে জড়িয়ে ধরতো, আমাদের গালে মুখে চুমা খাত, আমরা নিজের হাতে পানি খেতাম না, আমার বাপের হাতে আমরা পানি পান করতাম। বাবা গো মাসকুর দোনো বাচ্চাকে আদর যত্ন করে বাবা গো সেইখানে রাখলেন। দোনো বাচ্চা মাসকুরের কাছে থাকতে লাগলেন। তারপরে কি ঘটনা হচ্ছে আগামীকাল আবার বলবো। বেরাদার বন্ধুগণ বাবাজি, দোনো বাচ্চা অবশেষে কালকে দুনিয়াটা ছেড়ে বিদায় নিয়ে চলে যাবেন বাবা, সারা জীবনের মতো চলে যাবেন। বেরাদার বন্ধুগণ বাবাজি আমার, সকলে দাঁড়িয়ে যান আর সালাতু সালাম পড়ুন।
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব।
চলে আসেন, আগে চলে আসেন, আগে চলে আসেন।
সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবি। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দদমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবি। নবীনা হয়ে দুনিয়ায় না হয়ে ফেরেশতা খোদার হয়েছে উম্মত তোমার তার তরে সালাম হাজার বার, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া সাফিয়ানা ইয়াউমাল জাযা। বালাগাল উলা বি কামালিহি, কাশফাত জাবি জামালিহি, হাসানাত জামি খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। একটু বসে যান, একটু সেটে সেটে বসেন, আগে বসেন বাবা, একটু আগে বসেন, আগে বসেন।